১৬ বছর পর যশোর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হলো আজ। দলের ভিতরে যে গণতান্ত্রিক যে চর্চা, গণতন্ত্রের চর্চা, সেটি অব্যাহত রাখার জন্য উপজেলা এবং পৌরসভার যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো নেতাকর্মী যারা ভোটার আছেন, মানে কাউন্সিলরদের ভোটের মাধ্যমেই যে নেতৃত্ব নির্বাচন সেটি চর্চা করছে বিএনপি এবং তারই ধারাবাহিকতায় আজ যশোর জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হলো। এখানে ১৬টি ইউনিটের ১৬১৬ জন কাউন্সিলর তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করেছেন। এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সভাপতি এবং সাংগঠনিক সম্পাদক পদের যে নেতা সেটি নির্বাচন করা হচ্ছে এবং সাধারণ সম্পাদক পদে একক প্রার্থী থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন খোকন এবং সভাপতি পদে একটি পদ এখানে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাবেক সদস্য সচিব, বর্তমান কমিটির সদস্য সচিব সৈয়দ সাবিরুল হক সাবু, সাবেক পৌর মেয়র এবং নগর বিএনপি যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন মারুফুল ইসলাম এবং বর্তমান কমিটির যে আহ্বায়ক কমিটির সদস্য এবং যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান। এই তিনজন প্রার্থীর মধ্যে লড়াই হচ্ছে এবং ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন মাধ্যমেই নির্বাচিত হবে আগামী ২ বছরের জন্য জেলা বিএনপির যে শীর্ষ নেতৃত্ব। তারা অপেক্ষা করছেন যে ভোট অনুষ্ঠিত হলো সেই ভোটের ফলাফল তারা নিয়েই বাড়িতে যাবেন, সেই অপেক্ষায় আছেন নেতাকর্মীরা।